Richard bowls in the
জেতার জন্য ৩ ওভারে দরকার ৩৬ রান, হাতে আছে ৪টা উইকেট। এই ম্যাচ জিতলেই আপনি যাবেন টুর্নামেন্টের সেমিফাইনালে, আর হারলে পড়বেন বাদ। নিশ্চয়ই বুঝছেন পরিস্থিতি কতটা কঠিন। এবার বলুন তো, এমন পরিস্থিতি থেকে বাংলাদেশ জাতীয় দল ম্যাচটা জিতবে এমন বিশ্বাস আপনি কতটা সাহসী হয়ে করতে পারেন? সাহসের কথা আসছে কারণ এমন পরিস্থিতি থেকে এর আগে টাইগার সমর্থকদের খুব বেশি খুশি করতে পারেনি বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। কিন্তু শনিবার ঘটেছে উল্টো ঘটনা। কঠিনতর পরিস্থিতিতে থেকে ম্যাচ জিতেছে Bangladesh high performance unit. অস্ট্রেলিয়ার ডারউইনে চলমান টি-20 সিরিজের লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে পার্থ স্কর্চার্স একাডেমির বিপক্ষে মাঠে নেমেছিল এইচপি ইউনিট। পার্থের ১৩০ রানের টার্গেটে শেষ ৩ ওভারে এইচপির দরকার ছিল ৩৬। পিচে ছিলেন মাহফুজুর রহমান রাব্বি এবং শামীম পাটোয়ারি। এই ম্যাচে ওই মুহূর্তে এইচপি পিছিয়ে ছিল, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু রাব্বি এদিন ছিলেন অন্যরকম মেজাজে। ১৮তম ওভারে রাব্বি হাঁকান ২টা ছক্কা আর একটা চার, সাথে ২টা সিঙ্গেল আর একটা ২ রানে ওই ওভারে আসে ২০ রান। শেষ ২ ওভারে এইচপির তখন লাগে আর মাত্র ১৬। ১৯তম ওভারের প্রথম বলে ৪ হাঁকিয়ে ম্যাচটা আরেকটু সহজ করে দেন পাটোয়ারি। একই ওভারে জাই রিচার্ডসনের বলে আউট হয়ে আবার শঙ্কাও জাগিয়েছেন ওই একই ক্রিকেটার। এইচপির আশার বাতি হয়ে শেষ ওভারে উইকেটে ছিলেন যুবাদের এশিয়া কাপ জেতানো সাবেক ক্যাপ্টেন রাব্বি। ২০তম ওভারের প্রথম বলে ৪ হাঁকান এই ব্যাটার। এই ওভারে প্রয়োজনীয় ৮ রান প্রথম ৩ বল থেকেই তুলে নেয় রাব্বি আর রাকিবুল জুটি। প্রায় ২৫০ স্ট্রাইক রেটে ১৩ বলে ৩২ রান করে দলকে ম্যাচ জিতিয়ে সেমিফাইনালে উঠিয়ে মাঠ ছাড়েন রাব্বি। কঠিন বনে যাওয়ার টার্গেট পূরণ করেন ৩ বল বাকি থাকতেই। এদিন যতটা প্রশংসা পাচ্ছেন রাব্বি, একই রকম প্রশংসা পাওয়া উচিত ক্যাপ্টেন আকবর আলীরও। বারবার ব্যর্থ হওয়ায় বাদ দেওয়া হয়েছিল আফিফ হোসেন ধ্রুবকে, কিন্তু আফিফকে বাদ দিয়েও সমাধান হয়নি সমস্যার। ১৩০ রানের মামুলি টার্গেট চেস করতে নেমে পাওয়ার প্লের ভেতরেই ১৫ রানে ৩ উইকেট হারায় এইচপি। সেখান থেকে দলের হাল ধরে ৩৩ বলে ৩৫ রান করেন আকবর। ২৬ বলে গুরুত্বপূর্ণ ২৬ রান এসেছে জিশান আলমের ব্যাট থেকেও। এদিকে এদিনও বোলিংয়ে আলো ছড়িয়েছেন পেসার রিপন মণ্ডল। মাত্র ১৯ রানে ২ উইকেট নিয়ে পার্থকে কম রানে বেঁধে ফেলতে ভূমিকা ছিল মণ্ডলের। রাকিবুলও ২ উইকেট নিয়েছেন এদিন। মাহফুজুর রহমান রাব্বি বল হাতেও ছিলেন চমৎকার। ৪ ওভার বোলিং করে কোনো উইকেট না পেলেও মাত্র ২৬ রান দিয়েছেন এই অলরাউন্ডার। রাব্বির দারুণ নৈপুণ্যে পাওয়া এই জয়ে ৯ দলের টুর্নামেন্টে ৩ নম্বরে থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে এইচপি। ফাইনালে ওঠার লড়াইয়ে ১৮ অগাস্ট ভোর ৬:৩০টায় মাঠে নামবে আকবরের দল। সেমিফাইনালে এইচপির প্রতিপক্ষ হতে পারে ডার্চি শটের দল নর্দার্ন টেরিটরি স্ট্রাইকার্স। সেমিফাইনালটা জিতলে একই দিন দুপুর ১২:৩০টায় ফাইনাল খেলতে নামবে high performance unit. Faisal Habib, Cricfrenzy.